হটো।
দূর হটো, দূর হটো।
এই অমিত শাহ দালাল ইলেকশন কমিশন দূর হটো।
দূর হটো, দূর হটো।
এই মানুষ মেরে মানুষ প্রেম।
BJP shame, shame.
এই মানুষ মেরে মানুষ প্রেম।
BJP shame, shame.
এই মানুষ মেরে মানুষ প্রেম।
BJP shame, shame.
এই বাঙালি মেরে বাঙালি প্রেম।
BJP shame, shame.
SIR আতঙ্কে আ*ত্মহ*ত্যা, রামপুরহাটে উত্তেজনা। গতকাল রাজ্যে ফের SIR আতঙ্কের জেরে এক ব্যক্তির মৃত্যুর ঘটনা সামনে এলো। রামপুরহাট পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহ*ত্যা করেন জনি শেখ। পরিবারের অভিযোগ, ওই ওয়ার্ডে মোট 171 জনকে শুনানির নোটিশ পাঠিয়েছে কমিশন। সেই শুনানিতে ডাকার নোটিশ পাওয়ার আতঙ্কেই মানসিকভাবে ভেঙে পড়েন জনি শেখ। পরিবারের দাবি, তার কাছে প্রয়োজনীয় কোনো নথি না থাকায় তিনি চরম উদ্বেগে ভুগছিলেন, যার ফলেই এই মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঘটনায় গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃত্যুর প্রতিবাদে আজ এসডিপিও অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে তৃণমূল কংগ্রেস। দুপুর 12টা থেকে শুরু হওয়া এই বিক্ষোভ চলবে বিকেল 5টা পর্যন্ত।
আপনারা দেখেছেন, SIR এর নাম করে বিজেপি সরকার এবং তার দালাল নির্বাচন কমিশন বাংলার মানুষকে যেভাবে হেনস্থা করছে এবং মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, তারই প্রতিবাদে আজ আমরা রাস্তায় বসেছি। এবং গতকাল 14 নম্বর ওয়ার্ডে একজন তরতাজা ছেলে, জনি শেখ নাম, তার মৃত্যু ঘটে। মৃত্যুর কারণ হচ্ছে SIR এর নোটিশের কথা সে জানতে পারে। তার বোনের দাবি, যখন থেকে জানতে পারে যে SIR এর তাদের পাড়ায় হিয়ারিং এর জন্য নোটিশ দেওয়া হচ্ছে, সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল এবং সে গলায় দড়ি নিয়ে সুসাইড করে। আমার প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রের সরকার এবং তথা ইলেকশন কমিশন যে SIR করছে, এটা কি মানুষকে মারার জন্য SIR করছে? এবং বিজেপির নেতা কর্মীদের গাড়িতে ফর্ম 7 ভরা আছে, তারা ফর্ম 7 বিভিন্ন অফিসে, এসডি অফিস, বিডিও অফিসে জমা দিচ্ছে। তাহলে বিজেপির নেতার কাছে কি করে ফর্ম 7 থাকে? এর প্রতিবাদে আমরা রাস্তায় অবস্থান করেছি। আমরা কোনো মতেই বাংলাকে, বাংলাবাসীকে এই অত্যাচার, এই গণতন্ত্র হত্যা থেকে কোনোভাবেই আমরা সেদিকে, সেই পথে এগোতে দিব না এবং গণতন্ত্র বাঁচাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই চলছে।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
5টা পর্যন্ত চলবে।